আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাংলা ভাষার অস্মিতা রক্ষা এবং দেশ জুড়ে বাঙালিকে রক্ষা করার প্রার্থনা নিয়ে নিজের পাড়া থেকে নিমতলা ভূতনাথ মন্দির পদযাত্রা মদন মিত্র। প্রাচীন হিন্দু রীতি মেনে শিব ভক্ত মদন মিত্র নিজের ভবানীপুরের বাড়ি থেকে পবিত্র তৃতীয় শ্রাবণ মাসের সোমবার শিবের দরবারে যান। সঙ্গে মদন মিত্রের অনুগত 50 জন সদস্য শোভাযাত্রা সহ ভবানীপুর থেকে নিমতলা ভূতনাথ মন্দিরে ভোলে বাবার বাঁক কাঁধে উদযাপন যাত্রা করেন। গোটা রাস্তা শিবের মন্ত্রে গমগম করে, সঙ্গে উচ্চারিত হয় বাংলা ও বাঙালি রক্ষার ধ্বনি। ভোলে বাবার স্মরণে পৌঁছাবেন সন্ধ্যা নামার আগেই। দেশের বিভিন্ন প্রান্তে বাংলা বলার অপরাধে যেভাবে মানুষকে অপমানিত বা লাঞ্ছিত হতে হচ্ছে, কাল মহাদেবের আশীর্বাদ নিয়ে তার প্রতিবাদে সোচ্চার হন মদন মিত্র সহ শিবের ভক্তরা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
বাঁদিক চাপো, বাঁদিক চাপো, ডান দিক চাপো।
করেছেন, কারণ ওনার নিজের অস্তিত্ব তো মোটামুটি পা থেকে মাথা পর্যন্ত লোপ পেয়ে যাচ্ছে, জয় শাহেরও অস্তিত্ব প্রায় শেষ। তো এখন উনি মানে যেখানেই দেখছেন অস্তিত্বহীন দেখছেন। একটু অপেক্ষা করুন না, তাই যদি হয় তাহলে 1 কোটি 1.5 কোটি করে ভোট কাটছেন কেন? বাপের বেটা হলে ভোটটা ছেড়ে দিয়ে করুন না, তাহলে বুঝে নি কত বড় মায়ের লাল আছে। আজকের কাছে ঘরে ঘরে পুজো করুন, শঙ্করধ্বনি দিন।
বিজেপি তো দুর্গা কালী পুজো।
ওরা তো মানে ওদের তো স্কোয়ার ফিটে দুর্গা পুজো, কত স্কোয়ার ফিটে কত টাকা। এটা আমাদের চিরকালের পুজো। ওম নম শিবায় শান্তায় কারণাত্মায় হেতবে নিবেদয়ামি চাকমাত্তাং তং গতি পরমেশ্বর। ওম নম শিবায় নম শিবায়।
একটা অন্য
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।